আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে। তো এইখানে এগারো নম্বরে দেওয়া আছে পাঁচ is to আঠারো, সাত is to দুই, তিন is to ছয় এর মিশ্র অনুপাত কত? তাহলে একাধিক কিছু অনুপাত থাকলে তাদের মিশ্র অনুপাত বের করে কিভাবে? পূর্ব রাশিগুলো গুণ করে দেয়, যেমন পাঁচ সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন, তাহলে পঁয়ত্রিশ গুণ তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ সাত থেকে এক, তিন তিন নয় এক দশ, একশো পাঁচ। তো একাধিক অনুপাতের পূর্ব রাশিগুলোকে গুণ করে পূর্ব রাশি এবং এই উত্তর রাশিগুলোকে, যেমন এই একটা আছে উত্তর রাশি মানে পরেরটা, এই একটা আছে উত্তর রাশি, এই একটা, এই তিনটা গুণ করে পরে লেখাটা হচ্ছে উত্তর রাশি। যেমন ছয় আর দুই গুণ করলে ছয় দ্বিগুণে বারো, আঠারো আর বারো গুণ করব, আট দ্বিগুণে ষোলোর ছয়, হাত থাকে এক, দুই আর এক তিন, এরপরে আট এক, ছয় আট আর তিন এগারো, এক হাত থাকে এক, দুইশো ষোলো, এখানে আসবে দুইশো ষোলো। তাহলে একাধিক অনুপাতের পূর্ব রাশিগুলোকে গুণ করে পূর্ব রাশি, উত্তর রাশিগুলোকে গুণ করে উত্তর রাশি লিখে যে অনুপাত পাওয়া যায় সেটাই হচ্ছে মিশ্র অনুপাত একাধিক অনুপাতের। তো এইখানে এরকমের একশো পাঁচ is to দুইশো ষোলো এরকম আমাদের এখানে নাই, তবে এটা কাজ করতে পারি আমরা, এটাকে আবার ভাগ করে দেখতে পারি যে এটাকে লঘিষ্ঠ আকারে লেখা যায় কিনা। যেহেতু আমাদের এই যে একশো পাঁচ আছে প্রথমে, কিন্তু পরে বাহাত্তর, কিন্তু এখানে দুইশো ষোলো মিলে না, তার মানে এটা হবে না। তো এটাকে যদি তিন ভাগ করি আসে পঁয়ত্রিশ, আর এটাকে যদি তিন ভাগ করি তিন সাতা একুশ আর তিন দ্বিগুণে ছয়, বাহাত্তর, পঁয়ত্রিশ টু বাহাত্তর। তো পঁয়ত্রিশ is to বাহাত্তর আছে এই যে গ নম্বর, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে গ, কারণ এটাকে আর ভাঙা যায় না, যে এমন কোনো সংখ্যা দ্বারা এটাকেও ভাগ করবো এটাকেও ভাগ করবো যে ছোট আসবে এরকম আসে না। তো যেহেতু গ নম্বরের সাথে মিলে গেছে তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে গ। বারো নম্বরে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত নয় is to পনেরো, তাই এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি আমরা জানি। এখানে বলছে পূর্ব পদ ছত্রিশ হলে উত্তর পদ কত? তাহলে দুইটা সংখ্যার অনুপাত নয় is to পনেরো, পূর্ব পদ হচ্ছে ছত্রিশ, এই যে পূর্ব পদ লিখে দিলাম, তাহলে উত্তর পদ কত? এখন দেখুন এই অনুপাত দেওয়া আছে, তো এই নয়ের সাথে এইটার মিল আছে, তা নয়কে কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে এটা পাওয়া যাবে? চার দ্বারা গুণ করলে। তো এটাকেও আপনি চার দ্বারা গুণ করতে হবে, কারণ এক দুইটা সংখ্যার অনুপাত দেওয়া থাকলে এই যে পূর্ব পদের সাথে যে কোনো নাম্বার গুণ করলে বা ভাগ করলে পূর্ব যে সংখ্যাটা, মেইন সংখ্যাটা, অ্যাকচুয়াল যে নাম্বারটা সেটা বেড়ে যাবে। আবার উত্তর পদের সাথেও আবার সেম সেম সংখ্যা দ্বারা গুণ করলে উত্তর যে উত্তর পদটা বা উত্তর রাশিটা সেটা বের হয়ে যাবে। তো এই নয় থেকে ছত্রিশ, তার মানে কত দ্বারা গুণ করেছে? চার দ্বারা, এটাকেও চার দ্বারা গুণ করে চার পনেরো ষাট। তো আমরা বলতে পারবো এখানে উত্তর পদ হচ্ছে ষাট। এই যে খ খ নম্বরে দেওয়া আছে সঠিক উত্তর। তেরো নম্বরও সেমভাবে দেওয়া আছে, দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে সাত is to বারো দেওয়া আছে। বলছে উত্তর রাশি ছিয়ানব্বই হলে উত্তর রাশি কোনটা? উত্তর পদ এইখানে এই যে বারো অনুপাতের ভিতরে, তা উত্তর রাশিটা ছিয়ানব্বই, এই যে ছিয়ানব্বই লিখলাম। তো পূর্ব রাশিটা কত? এই বারো থেকে ছিয়ানব্বই লিখছে কিভাবে? কারণ বারোকে আট দ্বারা গুণ করলে ছিয়ানব্বই পাওয়া যাবে, আট বারো ছিয়ানব্বই। তাহলে এটাকেও আপনি আট দ্বারা গুণ করে পূর্ব পদটা পাবেন। তাহলে আট দ্বারা গুণ করলে সাত আটা ছাপ্পান্ন। তাহলে আপনি দেখবেন যে এটাকে কত দ্বারা গুণ করে এটা পাইছে, তাহলে এটাকে তত দ্বারা গুণ দিয়ে এটা পাবে। তাহলে এটাকে আপনি এটা দ্বারা ভাগ করে দেন, দেখবেন রেজাল্ট আট চলে আসবে। সেই আট দিয়ে এটা গুণ করে দেন, এই যে বের হয়ে গেল ছাপ্পান্ন। এই যে গ নম্বর সঠিক উত্তর ছাপ্পান্ন। চোদ্দো নম্বর দেওয়া আছে এ is to B সমান চার is to সাত। এরপর দেওয়া আছে বি is to C সমান পাঁচ is to ছয় হলে বের করতে বলছে A is to B is to C এটা সমান কত? দেখুন এখানে এই প্রথম অনুপাতের ভিতর বি আছে, দ্বিতীয় অনুপাতের ভিতরও বি আছে। প্রথম অনুপাতের বি মানে কোনটা? এই যে সাত, আর দ্বিতীয় অনুপাতের বি মানে কোনটা? এই যে পাঁচ। তো এই দুইটাকে আমাদের সেম বানাতে হবে। তো কীভাবে সেম বানাবো? একটা কাজ করি, আমরা এই সাত দিয়ে এই অনুপাতের গুণ দিয়ে দেই, আর এই পাঁচ দিয়ে এই অনুপাতের গুণ দিয়ে দিই। যেহেতু এই দুইটা সেম, এটাও বির ভ্যালু আর এই পাঁচও বির ভ্যালু। তো পাঁচ দ্বারা যখন এটার গুণ করব, গুণ করলে দুইটাকেই গুণ করতে হবে। পাঁচ দ্বারা এই চারে গুণ করলে চার পাঁচা বিশ, পাঁচ দ্বারা সাতের পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর সাত দ্বারা গুণ করলে এই পাঁচ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত দ্বারা গুণ করলে ছয় সাতা বিয়াল্লিশ। তো আমরা এটা এই অনুপাতটাকে পাঁচ দ্বারা গুণ করছি, তাহলে অনুপাতের মানের কোনো পরিবর্তন নাই, কারণ আমরা জানি একটা অনুপাতকে যে কোনো নাম্বার দ্বারা ইন্টু করা যায়, ডিভাইড করা যায়। তো এটাকে আমরা গুণ করলাম সাত দিয়ে এই অনুপাতটাকে, এই অনুপাতটা পাওয়া গেল। এখন দেখি এই দুটা ভুলে যান। তো এইখানে দেখি বি এর ভ্যালু বি এর ভ্যালু সেম। এখন আমরা এ বি সিটাকে সেমভাবে লিখতে পারি। এর ভ্যালু কত? বিশ, বির ভ্যালু কত? পঁয়ত্রিশ, কারণ এটার ভিতরে পঁয়ত্রিশ, এটার ভিতরে পঁয়ত্রিশ, কোনো ডাউট নেই। আর is to বিয়াল্লিশ। শেষ পর্যন্ত আমাদের রেজাল্ট চলে আসলো বিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ। এখানে বিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ আছে ক নম্বর, তার মানে চোদ্দো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক।